হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আরেকটা বুদ্ধবিহার আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। মায়ানী সুদর্শন বুদ্ধবিহার, মিরসরাই, চট্টগ্রাম। আমাদের গ্রামের যারা আছেন, গ্রামের বাইরে এবং আমাদের গ্রাম থেকে যারা আত্মীয়তা সম্পর্ক করেছেন, আশা করি আপনারা দেখলে ভালো লাগবে আমাদের এই সুদর্শন বুদ্ধ বিহারটি। এখানে বর্তমানে এই বিহারের বিহার অধ্যক্ষ হিসাবে আছেন সদ্ধর্ম ভারতী প্রিয়ানন্দ মহাথেরো বান্তে, ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা। বান্তে বন্দনা, কেন আছেন?
হ্যাঁ, হ্যাঁ, আছি ভালো।
ভালো আছেন নি?
না ভালো আছেন না?
হ্যাঁ, বড় বান্তে নদী করে
বানতে একটু দেশের বাইরে গিয়ে ওনার।
এই বিহার কত সালে প্রতিষ্ঠা একটু যদি বলেন।
এই বিহার মায়ানী সুদর্শন বিহার প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একুশ খ্রিস্টাব্দে। শ্রদ্ধেয় গুরুবান্তের নাম হচ্ছে যে সদ্ধর্ম বারদী প্রিয়ানন্দ মহাথেরো, ভারপ্রাপ্ত সভাপতি সংঘরাজ ভিক্ষু মহাসভা।
বর্তমানে এই বিহারের
এই বর্তমানে এই বিহারের বিহার অধ্যক্ষ।
পূজনীয় বান্তে আপনার নাম?
আমার নাম হচ্ছে যে সুমেধানন্দ ভিক্ষু, উপাধ্যক্ষ মায়ানী সুদর্শন বিহার।
আমাদের আরেকজন পূজনীয় বান্তে আছে। পূজনীয় বান্তে আপনার নাম?
বুদ্ধরত্ন ভিক্ষু,
এই বিহারে আছেন না?
আবাসিক।
আবাসিক। বন্দনা। এটা হলো মায়ানী সুদর্শন বৌদ্ধবিহার। দেখেন কত সুন্দর নানান রকম কারুকার্যে এটা সাজানো হয়েছে। বর্তমানে যারা বিহারের দায়িত্বে আছেন, পরিচালনার দায়িত্বে আছেন, তাদের উন্নয়নমূলক কাজের কারণে আজকে এত সুন্দর লাগছে। অতীতে অত সুন্দর ছিল না, বর্তমানে এটার সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখুন, রাতের বেলা নানান রকম বাতি দিয়ে, লাল, নীল, হলুদ নানান রকম বাতি দিয়ে এই বিহারটি সাজানো হয়েছে। আগে বলেছি এটা একটা সুপ্রাচীন বৌদ্ধ বিহার। তো আমি সন্ধ্যাকালীন যে সমাবেত প্রার্থনা হয় সে প্রার্থনায় অংশগ্রহণ করার জন্য আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুদর্শন বৌদ্ধ বিহারের একটা খুবই পুরাতন বুদ্ধের প্রতিবিম্ব, যেটাকে আমরা সকলে জাগ্রত বৌদ্ধ মুক্তি হিসাবে বা প্রতিবিম্ব হিসাবে জানি এবং মানি এবং চিনি। সকলে সেটাকে খুবই শ্রদ্ধা করে, সম্মান করে। প্রতিদিন অনেক লোক এখানে বাতি জ্বালানোর জন্য, প্রণাম করার জন্য আসে। তো এটার আর দক্ষিণ পাশে একটা পঞ্চবর্গীয় শিষ্যদের একটা প্রতিবিম্ব আছে। ওখানে মহামানব গৌতম বুদ্ধ পঞ্চবর্গীয় শিষ্যদের যেই উপদেশ দিচ্ছেন, প্রথম ধর্মদেশনা দিয়েছিলেন, সেই স্মৃতিকে ধরে রাখার জন্য এটা তৈরি করা হয়েছে। আপনারা দেখুন, খুবই সুন্দর, নানান রকম লাইট দিয়ে তৈরি। এবং সুদর্শন বিহারে একটা খুবই প্রাচীন বোধিবৃক্ষ আছে, এটা নতুনভাবে তৈরি করা হয়েছে। এই ঘরটা আমাদের সদ্ধর্ম ভারতী প্রিয়ানন্দ মহাথেরো বান্তে এখানে থাকেন। এখানে হলো সুমঙ্গল মহাস্থবির বান্তের ওনার যেখানে দাহ করা হয়েছে সেখানে স্মৃতিঘর। তো রাতের বেলায় দেখেন বিহারটি খুবই সুন্দর এবং দিনের মধ্যে এটা খুবই সুন্দর লাগে। চতুর্দিকে সবুজ গাছপালা দিয়ে ঘেরা, অনেক বড় পরিসরে এই বৌদ্ধ বিহারটি। এই মায়ানী সুদর্শন বৌদ্ধ বিহারের আরেকটা বৈশিষ্ট্য হলো বিহারের সামনে একটা অনেক বড় মাঠ আছে। এই মাঠে প্রতি বছর পয়লা বৈশাখের সময় মেলা বসে। এই মেলার বয়সও প্রায় একশো বছরের উপরে। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব সম্প্রদায়ের লোকেরা এই মেলা থেকে গৃহস্থলীর জিনিসপত্রগুলা ক্রয় করে থাকে এবং প্রতি বছর এই মেলাতে অনেক লোকের সমাগম হয়। তো আমাদের এই বিহার কেমন লাগলো আপনারা জানাবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো বৌদ্ধ বিহারে।